মীন রাশির ডিসেম্বর দু হাজার চব্বিশ সুখের হবে, সুসংবাদে আনন্দিত হবেন, পারিবারিক জীবন অত্যন্ত সুখের হবে, কিন্তু দ্বাদশে শনির অবস্থানের কারণে ব্যয় বৃদ্ধি পাবে। আজকে আমাদের রাশিফল মীন রাশি ডিসেম্বর দু হাজার চব্বিশ। আমরা প্রত্যেক মাসে মাসিক রাশিফল প্রকাশ করি এক মাস আগে বা পনেরো দিন কুড়ি দিন আগে। সাপ্তাহিক রাশিফল প্রকাশ করি, দৈনিক রাশিফল প্রকাশ করি। গ্রহদের অবস্থান অনুযায়ী শুভ গোচর হলে সেটি বলি এবং গ্রহের গোচর অশুভ যোগ তৈরি করলে সেটিও আমরা আপনাদের কাছে তুলে ধরি। জ্যোতিষশাস্ত্রে কাউকে খুশি করার জন্য কিছু বলার নেই, দুঃখী করার জন্যও অর্থাৎ ভয়ভীতি দেখাবারও কোনো জায়গা নেই। ঘটনা পরিষ্কারভাবে গাণিতিকভাবে তুলে ধরা উচিত, আমরা সেটা ধরি। আমরা প্রথমেই গোচর বলবো, অর্থাৎ গ্রহের বিন্যাস। মীন রাশি, তাকে লগ্ন ধরলে তার তৃতীয় স্থানে তৃতীয়ভাবে বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে। পঞ্চম স্থানে মঙ্গল রয়েছে কর্কট রাশিতে। সপ্তম ভাবে কেতু অবস্থান করছে। নবম ভাবে রবি চন্দ্র বুধ ত্রিগ্রহী রাজযোগ তৈরি করেছে ভাগ্যে। ভাগ্যে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে রবি বুধকে নিয়ে। রবিচন্দ্র সমৃদ্ধি যোগ তৈরি করেছে, অর্থাৎ ভাগ্যস্থানে তিন তিনটি শুভ যোগ। সুতরাং ভাগ্যের বোঝা ভগবান বইবে। দশম ক্ষেত্রে অর্থাৎ কর্মক্ষেত্রে শুক্রের অবস্থান। শুক্র বৃহস্পতি ক্ষেত্র বিনিময় করায় শুক্র শুভ ফল প্রদান করবে। যেভাবে বৃহস্পতি শুভ ফল প্রদান করবে, ঠিক অনুরূপভাবে শুক্র শুভ ফল প্রদান করবে। অর্থাৎ দশম ক্ষেত্র অত্যন্ত সুন্দর। দশমে বৃহস্পতি থাকা যা, দশমে এখানে শুক্র থেকে তাই একই ফল প্রদান করবে, কারণ ক্ষেত্র বিনিময় হয়েছে। অর্থাৎ বৃহস্পতির ঘরে শুক্র, শুক্রের ঘরে বৃহস্পতি। একাদশপতি দ্বাদশে অবস্থান করছে, অর্থাৎ আয়পতি গ্রহ ব্যয় স্থানে অবস্থান করায় ব্যয় ক্ষেত্রে কিছুটা অস্বস্তি বাড়াবে।
মকর রাশির জাতক জাতিকাদের যেমন এটি একটি সুবিধা জায়গায় এসেছিল, কুম্ভ রাশির ক্ষেত্রেও সুবিধা হয়েছিল, মীন রাশির ক্ষেত্রে কিন্তু দ্বাদশভাবে শনি সেই জায়গায় থাকায় ব্যয় বৃদ্ধি পাবে। এতদিন শনি বক্রী অবস্থায় ছিল, কাজেই অস্বস্তি কিছুটা বেশি ছিল। বর্তমানে শনি ডাইরেক্ট প্ল্যানেট হওয়ায় কিন্তু সেই অস্বস্তি ততটা বৃদ্ধি পাবে না। আপনারা যদি ব্যয় ক্ষেত্রে সতর্ক হন তাহলে মীন রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর এই মাসটি আপনাদের জন্য অত্যন্ত সুখের হতে পারে। এছাড়া আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও বর্ষফল প্রকাশ করব তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ শনিশ্চর অমাবস্যার দিন থেকে। সেটি একটি সুন্দর দিন। ওই দিন আমাদের পূজা অর্চনার হোম যাগযজ্ঞ হবে, সেটি আমরা লাইভ করে আপনাদের দেখাবো। এছাড়া যারা আমাদের অনুষ্ঠান ফেসবুক থেকে দেখেন তারা অবশ্যই ফলো করবেন। আমাদের একটি পেজ আছে ASTRO-PALMIST-NEUMEROLOGY CENTER, যে নামে আমাদের YouTube রয়েছে। যারা পেজে নতুন অংশগ্রহণ করেছেন সেই সকল সদস্যের জন্যে আমরা বিনা পারিশ্রমিকে কর্মক্ষেত্রের অবস্থান, চাকরির অবস্থান, ব্যবসার অবস্থান সম্পূর্ণ বিনা ব্যয়ে বলে দেব। শুধুমাত্র এই তিনটি ক্ষেত্রেরই কথা আমরা বলবো। অবশ্যই তার জন্যে কিছু শর্ত আমরা বলেছি, সেগুলি আপনারা seven double zero one six zero eight nine five three নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে জানতে পারবেন। আমরা মূল বিষয়ে ফিরে আসছি। ভালো এত কেন? লগ্নপতি বৃহস্পতি তৃতীয় স্থানে রয়েছে, শরীর মন খুব ভালো থাকবে। ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবার শরীর ভালো যাবে। পঞ্চমে মঙ্গল, কর্কট রাশিতে চন্দ্রমঙ্গলা যোগ তৈরি করেছে, চন্দ্রের মিত্র গ্রহ মঙ্গল। সুতরাং শিক্ষা ও সন্তান উভয় ক্ষেত্রেই অত্যন্ত শুভ ফল প্রাপ্তি ঘটবে। ষষ্ঠপতি রবি ত্রিগ্রহী যোগ তৈরি করায় ষষ্ঠপতি গ্রহ সাধারণত বন্ধু ও শত্রু ঘরের অধিপতি বা সেই ভাবের ফল প্রকাশ করে। সুতরাং বন্ধু দ্বারা যেমন উপকৃত হবেন, শত্রুর সংখ্যা হ্রাস পাবে বা শত্রু দ্বারা কোনো ক্ষতি হবে না, গুপ্ত শত্রু হ্রাস পাবে।
সপ্তমে কেতু রয়েছে। সপ্তমে কেতু থাকার একটি বিষয় হতে পারে, দাম্পত্য জীবনের মধ্যে যারা প্রবেশ করেছেন, স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, শারীরিক বিষয়ে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। অবশ্যই সেটা লোয়ার অ্যাবডোমেন বা চর্ম সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে স্কিনে। অষ্টম স্থানে কোনো পাপ গ্রহ নেই, সুতরাং দুর্ঘটনা, মৃত্যু এই জাতীয় কোনো রকম ঘটনা ঘটার ডিসেম্বর দু হাজার চব্বিশে কোনোরূপ সম্ভাবনা নেই বা পড়ে গিয়ে আঘাত পাওয়ারও কোনোরূপ সম্ভাবনা নেই। ভাগ্য অতি সুপ্রসন্ন, ভাগ্যে তিন তিনটি যোগ তৈরি হয়েছে, ত্রিগ্রহী রাজযোগ তৈরি হয়েছে, বুধাদিত্য যোগ তৈরি হয়েছে এবং শুধু তাই না, সমৃদ্ধি যোগ তৈরি হয়েছে। এটি করেছে রবি এবং চন্দ্র। কর্ম অতি শুভ, সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক, আয় শুভ, ব্যয় বেশি পাবে, আইনি কোনো সমস্যা নেই, মাদক দ্রব্য থেকে সাবধান। আপনাদের যে বিষয়ে সমস্যার কথা আমরা বললাম, ব্যয় বৃদ্ধির জন্য আপনারা কি করবেন? শনিদেবের, যেহেতু ব্যয়স্থানে শনিদেব আছেন, তাই শনিদেবের শনিবার নিরামিষ আহার করবেন, শনিদেবের বীজ মন্ত্র করবেন, পারলে মাটির প্রদীপ শনি মন্দিরে জেলে আসবেন, সপ্তাহে একদিন করবেন। নীল বস্ত্র পরিধান করে মাটির প্রদীপ, সর্ষের তেলের মাটির প্রদীপ উত্তর দিকে মুখ করে জেলে দিয়ে আসবেন, আটটি প্রদীপ, এবং শনিদেবের চরণের দিকে তাকিয়ে শনিদেবকে প্রণাম জানাবেন ও তার বীজ মন্ত্র করবেন, ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায়। পরে তার পাশে থাকা দক্ষিণা কালীকে প্রণাম করবেন, প্রণাম করে তার বীজ মন্ত্র করবেন, ওং ক্রিং হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে স্বাহা। সুন্দর করে আমরা যা সমস্যা রয়েছে তার সমাধান বলে দিলাম। পারলে আটমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন যাদের আর্থিক দিক সচ্ছল। সম্পূর্ণ ভিডিও নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন এসছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা দেখবেন তারা অবশ্যই ফলো করবেন এবং কমেন্টস করবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন।